বন্ধুরা, যদি তুমি এই মুহূর্তে এই ভিডিওটা দেখতে পারছ, শুনতে পারছ, তাহলে তার মানে হলো তোমাকে নিজেই ব্রহ্মাণ্ড বেছে নিয়েছে। তুমি খুবই ভাগ্যবান। ব্রহ্মাণ্ড তোমাকে বলতে চাইছে যে সুখের দিন এখন এসেছে। দুঃখ, দ্বিধা আর বাধা, তোমার পথে আসা সব সমস্যাই এখন নিজে নিজে তোমার থেকে দূরে সরে যাচ্ছে। চ্যালেঞ্জ শেষ হয়ে গেছে, তোমার পথের অন্ধকারও শেষ। দেখো তোমার জীবন কিভাবে শক্তি আর আলো দিয়ে পূর্ণ হচ্ছে। এখন তোমার মন শান্ত হচ্ছে, তোমার হৃদয় অনেক সুন্দর জিনিস দিয়ে ভরে উঠছে। তুমি প্রায়ই অন্যদের, তুমি ভালো কিছু ভেবে, ভালো কথা বলো, সুন্দর সুন্দর জিনিসের কল্পনা করো। তোমার ভিতরের এই ভালোবাসা তোমাকে উঁচুতে নিয়ে যাচ্ছে। দেখো তোমার জন্য কত কিছু আসছে। এখন ব্রহ্মাণ্ড তোমাকে নিজেরাই পথ দেখাবে। এখন তুমি সুখ পাবে, শান্তি পাবে, তোমার ভাগ্য বদলে যাবে আর ব্রহ্মাণ্ড তোমার জীবনে সোনালি দিন লিখতে যাচ্ছে। যখনই তুমি কারো জন্য সুখের প্রার্থনা করো, একটা সুখ তোমার ভাগ্যেই লেখা হয়ে যায়। আর এখন ব্রহ্মাণ্ড তোমার জন্য কিছু করতে চায়, তোমাকে কিছু দিতে চায়। সুখ আসবে ঈশ্বর আর বৈভবের মাধ্যমে। জীবন থেকে আর কোনো অভাব থাকবে না। প্রতিটি কাজে তুমি সফল হবে। যেখানেই যাবে জয় তোমার সঙ্গী হবে। চারদিকে আলো ছড়িয়ে পড়বে। ব্রহ্মাণ্ড তোমার সাথে কিছু বলতে এসেছে, তাদের কথা ভালো করে শোনো। তোমার সামনে জীবনে দুইটা পথ আসবে, দুটোই খুবই লাভজনক। কারো কথায় মিথ্যা ভরসা করো না, কারো কথা শুনে বিভ্রান্ত হও না। তোমার হৃদয় যা বলবে সেটাই বিশ্বাস করো। তুমি ব্রহ্মাণ্ডের সংকেতগুলো চিনে নাও। ব্রহ্মাণ্ড তোমার পথের অন্ধকার দূর করছে। এই ব্রহ্মাণ্ডেই তোমাকে সঠিক পথ দেখাচ্ছে। যেটা সহজ সেটাই সঠিক পথ। প্রশংসা করা হচ্ছে। ভয় পেও না। তুমি কেন ভয় পাচ্ছ? কোনো বাধা আসবে না। তুমি তোমার পথে চলতেই থাকো। তোমার কোনো সমস্যা হবে না আর কেউ তোমাকে কষ্ট দেবে না। যখনই বিপদ আসুক, যখনই তোমার কোনো দুর্বলতা অনুভূত হয়, তখনই তোমার ভগবানকে মনে করো। তোমার জীবন তাকে তুলে দাও। দেখো কতবার তোমার সুখের অনুভূতি হচ্ছে। দেখো সবকিছু কত সুন্দরভাবে হচ্ছে। জীবন চমৎকারভাবে বদলে যাবে। তোমার চোখের জল, তোমার দুঃখ, তোমার কষ্ট এখন সুখে পরিণত হবে। সম্ভবত তোমার সেই যা কিছু এখনও তোমার হাতে আসেনি, সেটা এবার তোমার হবে। ব্রহ্মাণ্ড তোমাকে এই বার্তা দিয়ে বলতে চাইছে যে হঠাৎ করেই তোমার জীবনে এমন কিছু ঘটবে যে প্রকৃতি তোমাকে ক্ষমা করে দেবে। তোমার সব ভুল, সব ভুল ত্রুটি হঠাৎ করেই মাফ হয়ে যাবে। ইউনিভার্স এখন তোমার পথ সুগম করছে। তোমার অনেক দূর যাওয়া বাকি আছে।
মনে রেখো, এবার কেউ তোমার সমালোচনা করবে না। তোমার নাম হবে আলোচিত। তোমার সম্পর্ক, তোমার কাজ সবই প্রশংসিত হবে। কথা হবে তোমার ব্যাপারে। দূর দূরান্তে তোমার প্রশংসা হবে। তুমি যা কিছু করবে তাতে বিশাল সাফল্য পাবে। তোমার পথে যেসব বাধা আসছে সেগুলো নিজেরাই দূর হয়ে যাবে, আর এটা কোনো জাদুর কম হবে না যা তুমি নিজেই সরাসরি দেখবে। তোমার সব রকম আরাম সুবিধা মিলবে। ধৈর্য ধরো, যা তোমার থেকে দূরে সরে গেছে সেটা শুধু একটু সময় চাইছে, সেটা নিজেই তোমার জীবনে ফিরে আসবে। সাফল্যের শিখরে উঠতে প্রস্তুত থাকো। মনে হচ্ছে যেন আজই তোমার ভাগ্যের তালা খুলে যাবে। মানুষরা মিষ্টিভাবেই তোমার সাথে যোগাযোগ হবে। ব্রহ্মাণ্ড তোমার যে সুখের কল্পনা ছিল সেই সুখগুলো নিয়ে আসছে। যে অভাব তুমি অনুভব করছিলে সেই অভাব এখন তোমার জীবনের থেকে দূরে সরে যাচ্ছে। যে মেয়েটা তুমি বারবার ভেবে চলেছ সে এসে পড়েছে। সামনে কেউ তোমার সাথে যুক্ত হতে চলেছে। I a man, সে তোমার চিন্তার একটা অংশ হতে চলেছে। আজ থেকে তুমি যেই কাজ করো তাতে তোমার বড় সাফল্য হবে এবং যা তুমি কখনো ভাবোনি সেটাও ঘটবে। তোমার কাজের প্রশংসা অনেক দূর পর্যন্ত হবে। এখন তোমার অনেক বেশি সফলতা আসছে। তোমাকে একটা ভালো খবর দিতে চাই। তোমার মন খুব শান্ত থাকবে। তোমার জীবনে উঠতে থাকা ঢেউগুলো এখন তোমাকে আরও বেশি উদ্দীপনা দেবে। অর্থের কোনো ঘাটতি থাকবে না। অসংখ্য পরিবর্তন দেখতে পাবে। তোমার ভেতরে প্রকৃতি তোমাকে একটা উপহার দিচ্ছে, যা খুব শীঘ্রই তুমি পাব। তুমি যোগ্য, তুমি পারদর্শী, তুমি দক্ষ। এটা মাথায় রেখো, তার ফল তোমাকে মিলবে। খুব শুভ কিছু হতে চলেছে। তোমাকে একটা নতুন সুযোগ আসছে। তোমার জীবনে তিনটা নতুন পথ দেখা যাবে। সিদ্ধান্ত তোমার হাতে। একদিকে সুখ পাবে, অন্যদিকে শান্তি থাকবে, আরেকটা পথ তোমাকে অসীম ধন সম্পদ আর গৌরবের পথে নিয়ে যাবে। মনকে শান্ত রাখো। সামনে যে কিছু বলবে ওকে বলে ফেলার আগে ভালো করে শোনো। তার কথা কখনো কখনো ব্রহ্মাণ্ডের বার্তা হতে পারে, আর তাদের ইঙ্গিত বোঝার চেষ্টা করো। সন্ধ্যার সময় হঠাৎ ফুলের সুবাস আসা, হঠাৎ মন আধ্যাত্মিকতার দিকে ঝুঁকে পড়া, এগুলো সব শুভ লক্ষণ। কখনো চোখে অশ্রু আসবে, কখনো দূরে কোথাও কোনো পাখির ডাক শুনতে পাবে। এটা ভালো সংকেত। ব্রহ্মাণ্ড তোমার জন্য যে পরিকল্পনা করেছে এখন তার ওপর কাজ শুরু হয়েছে।
ভয় পেজো না, ধৈর্য হারিও না। তোমার জীবন খুবই সুন্দর, আনন্দের। অনুভব করো। নিজের পথে যেসব বাধা আছে সেগুলো এখন নিজেই দূর করো। তোমার সব প্রশ্নের উত্তর এখন আসছে। তুমি আর একলা নও। কিছু ভালো সুযোগ আসবে, কিছু নতুন বন্ধু যোগ হবে। দেখো তুমি কত সুখ আকর্ষণ করছো। এখন তোমার জীবনের যেসব বাধা আর জটিলতা আছে সেগুলো খুব সহজে দূর হয়ে যাবে। কিছু একটা আসছে সামনে, সেটাকে উপেক্ষা করো না। একটা সত্য তোমার জীবনে প্রবেশ করছে। ভিতর থেকে বদল অনুভব করবে। তুমি যা বলো সেটা করেই দেখাও। এটা তো প্রমাণ করেছ। তোমার কোনো কেউ খুঁজছে হচ্ছে। তোমার ভাগ্য পাল্টানোর জন্য কেউ তোমাকে তোমার সম্পর্কে কিছু বলতে চায়। তোমার ভাগ্যের পরিবর্তনের পরিকল্পনা করা হচ্ছে। তোমার ভাগ্যের রেখা ঝলমল করতে যাচ্ছে। সোনালি কলম দিয়ে ব্রহ্মাণ্ড লিখছে। তোমার ভাগ্য অনেক সংগ্রাম করেছে। তুমি সেই সংগ্রামের দরজা বন্ধ করে দিয়েছ। অনেক কষ্ট সহ্য করেছ। চল, সেই দরজাটাও বন্ধ হল। এটা বাহ্যিক মুহূর্ত, ফল পাওয়ার সময় এটা, যখন তুমি নিজের স্রষ্টা হয়ে উঠবে। যাত্রা শুরু করো, এগিয়ে যাও। এটা শুধুমাত্র তোমার জন্য। এটা বুঝে নাও, তোমার জীবনের সমস্যাগুলো এখন শেষ হয়েছে। আজ তোমার জীবনে একটা নতুন সকাল আসতে চলেছে, যা পুরো ব্রহ্মাণ্ড থেকে প্রভাবিত হবে। সমস্যাগুলো সমাধান হবে, সুখ বর্ষিত হবে, আনন্দ অনুভব করবে। কারণ তুমি একজন এমন মানুষ যারা নিজের জীবনের জন্য নিজেই প্রেরণা হয়ে ওঠে, নিজেরাই নিজের পথ দেখায়। ভালোবাসা পাওয়ার জন্য ভালোবাসা দেওয়াই জরুরি, এ কথা তুমি বুঝো। অন্যদের সম্মান করো, অন্যদের সম্মান দাও, যাতে বদলে তুমি ভালোবাসা আর সম্মান পেতে পারো। তুমি কখনো কারো কথা অবজ্ঞা করনি। তুমি কারো চোখে কাঁদার কারণ হয়নি। তোমাকে দূর থেকে ও অন্যদের কষ্ট টের পেয়ে যায়। এজন্য তুমি সামনে ওর মনেও চলে যাও। আর এখন দেখো, যে দুনিয়া আগে তোমাকে ঠেকিয়ে দিত, এখন কেমন তোমায় গলে নিচ্ছে। মানুষ তোমার কাছে আসতে চাইবে, তোমার সাথে দেখা করতে চাইবে, তোমাকে ভালোবেসে ফেলবে আর তোমার সামনে মাথা নত করবে। তোমার পদচিহ্ন দেখে তারা হতবাক হয়ে যাবে। তোমার পায়ের তলার সফলতা দেখে তারা অবাক হবে। তোমার জীবনের সব ঘাটতি এবার দূরে সরে যাবে, আর এখন প্রতিটা স্বপ্ন তোমার সাফল্যে পরিণত হবে। এখন তুমি সেই পর্যায়ে এসে পৌঁছেছ যেখানে শুধুই সফলতা তোমার অপেক্ষায়। যা কিছু আগে তোমার কঠিন মনে হতো, এখন তা তোমার জন্য সহজ হয়ে যাবে, কারণ মহাবিশ্ব তোমার পাশে রয়েছে।
রাস্তাটা পরিষ্কার হয়ে গেছে। তুমি যেই সব সংগ্রাম আর কষ্ট দেখেছ, সেগুলো এখন শুধু অভিজ্ঞতা হয়ে গেছে। এই অভিজ্ঞতাগুলো থেকে তোমার শেখার সুযোগ হয়েছে যে কখনো হার মানতে হয় না, আর এইটাই সেই শিক্ষা যা এখন তোমার জীবনে এগিয়ে যেতে দরকার। তোমার জীবনের এই নতুন অধ্যায় এখন তোমার পুরো যাত্রাকে একটা নতুন দিশা দেবে। এখন তোমার শুধু এটা বুঝতে হবে যে তুমি যা কিছু চাও সেগুলো অবশ্যই তোমার পথে আসছে। এই সময়ে যখন তুমি পুরনো সবকিছু পেছনে ফেলে দিয়েছ, ব্রহ্মাণ্ড এখন তোমাকে সেই সবকিছু দেওয়ার জন্য প্রস্তুত যা আপনার জীবনে নতুন মোড় নিয়ে আসবে। এখন আপনাকে শুধু নিজের ওপর এবং নিজের পথের ওপর বিশ্বাস রাখতে হবে, কারণ ব্রহ্মাণ্ড এখন আপনার জীবনে সব রকম আশীর্বাদ পাঠিয়েছে। এখনই সেই মুহূর্ত যখন আপনাকে আপনার নতুন যাত্রা শুরু করতে হবে এবং এই সময় আপনাকে সবকিছু দেবে যা আপনি চান। এখন আপনার জীবনের দিক বদলের সুযোগ এসেছে এবং এই স্পষ্ট সুযোগ আপনাকে সব দিক থেকে সফলতা এনে দেবে। এটা সেই সময় যখন আপনার শক্তি এবং অন্তর্দৃষ্টি আপনাকে সফলতার নতুন শিখরে নিয়ে যাবে। আপনাকে শুধু এই নতুন পথকে গ্রহণ করতে হবে এবং প্রতিটি পদক্ষেপকে আপনি যা করবেন তা ধীরে ধীরে আপনাকে আপনার লক্ষ্যের কাছাকাছি নিয়ে যাবে। ঠিক এই সময়টাই যখন আপনি প্রতিটি পদক্ষেপে বিশ্বাস রাখতে পারবেন, কারণ ব্রহ্মাণ্ড আপনার পুরো পথকে পরিষ্কার এবং সহজ করে দিয়েছে। আপনার যাত্রা এখন আত্মবিশ্বাসে ভরপুর হবে। এখন পর্যন্ত আপনি যে প্রতিটি পদক্ষেপ নিয়েছেন তা আপনাকে আপনার লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আপনার জীবনের এই নতুন অধ্যায় সংগ্রাম শুধু আপনাকে শক্তিশালী করেছে, আর এখন সেই সংগ্রামই আপনার সাফল্যের চাবিকাঠি। যেমন নদী বাধা পেরিয়ে তার দিক পরিবর্তন করে, তেমনি আপনি আপনার যাত্রায় আসন্ন প্রতিটি সমস্যাকে জয় করার জন্য তুমি প্রস্তুত। এখন পর্যন্ত জীবনের পথকে বাধাগ্রস্ত করা প্রতিটি প্রতিবন্ধকতা তোমার জন্য সুযোগে পরিণত হয়েছে, সেই সুযোগ যা তোমাকে আরও বড় সাফল্যের দিকে নিয়ে যাবে। জীবনের এই মোড়ে প্রতিটি কঠিন পরিস্থিতি এখন শুধুই একটি লাফের মতো হয়ে দাঁড়িয়েছে, আর তুমি সেই লাফ পেরিয়ে তোমার লক্ষ্যের দিকে এগিয়ে যাবার জন্য প্রস্তুত। এখন তোমার আর বুঝতে হবে না কি সঠিক কি ভুল, কারণ তোমার ভেতরের কণ্ঠস্বর তোমাকে সঠিক পথে নিয়ে যাচ্ছে। তোমার মধ্যে সেই অন্তর্নিহিত শক্তি আছে যা তোমাকে নিজের প্রতি সন্দেহ করতে দেয় না, প্রয়োজন কখনো ছাড়ে না। এখন তুমি তোমার আত্মবিশ্বাসে ভরপুর, আর প্রতিটা নতুন দিন তোমাকে সেই দিকেই নিয়ে যাচ্ছে যেখানে তুমি সব সময় যেতে চেয়েছিলে। ব্রহ্মাণ্ড এখন তোমার সাথে, তোমার প্রতিটা পদক্ষেপে, আর সেটা জানে তুমি কোথায় যাচ্ছ আর কিভাবে সেখানে পৌঁছাতে হবে। সব পুরনো বাধাগুলো এখন দূরে সরে গেছে। অনেক দিন ধরে মাথায় একটা ঝামেলা ছিল, এখন তোমার জীবন বদলাতে চলেছে। তুমি ভাবছ, সব কি হঠাৎ কেন ঘটছে? হঠাৎ করে তোমার জীবনে এইসব সংকেত আসতে শুরু করেছে। কেন তোমার মনে হচ্ছে কিছু বড় কিছু হতে চলেছে? আসলে যখন কেউ তার কর্ম এনার্জির সর্বোচ্চ স্তরে পৌঁছায়, যখন তার জীবনের কিছু গুরুত্বপূর্ণ চক্র শেষ হওয়ার পথে থাকে, তখন মহাবিশ্ব তাকে সংকেত পাঠায়। এই সংকেত সেই আত্মাকে প্রস্তুত করার জন্য যে তার ভাগ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়ের সামনে দাঁড়িয়ে থাকে। ইউনিভার্স তোমাকে জানাচ্ছে যে এবার তোমার সংগ্রামের শেষ হতে চলেছে। যে পরীক্ষার মধ্য দিয়ে তুমি এতদিন যাচ্ছিলে, সেটা এখন শেষ হয়ে আসছে, আর যা তোমাকে মিলবে সেটা তোমার কল্পনার থেকেও অনেক বড় হবে। কিন্তু সবকিছু একটা রহস্যময় সময়ের মধ্যে ঘটবে, এমন একটা সময় যা আমরা দৈবিক বলি। সময়কে সবাই বলে দিব্য সময়। কি আমাদের জীবনে সবকিছু আগে থেকেই ঠিক হয়ে থাকে, আর তোমার সামনে শুধু একটা নতুন রাস্তা থাকে। ওই রাস্তা ধরে তুমি যখন এগোবে, নিশ্চিতভাবেই তোমার সঙ্গে থাকবে তোমার সাফল্য। তোমার আগের দিনের যে যন্ত্রণা তুমি অনুভব করেছিলে, এখন ওগুলো স্মৃতিতে পরিণত হয়ে তোমার শক্তির অংশ হয়ে গেছে। এখন তুমি সেগুলোকে বুঝে সম্মান দিয়ে এগিয়ে চলছ, কারণ তুমি যা চাইছ সবকিছু এখন তোমার হাতেই আছে। আজকের ডিভাইন মেসেজে ব্রহ্মাণ্ড তোমাকে শুধু এটুকুই বলতে চায়, এটা মন থেকে গ্রহণ করো। তো প্রিয় বন্ধুরা, এটাই ছিল আজকের ডিভাইন মেসেজ। যদি একটু হলেও ভালো লেগে থাকে বা রিটার্ন পেয়ে থাকো, তাহলে কমেন্ট সেকশনে আমাদের জানাতে ভুলো না। যদি তুমি নতুন হয়ে থাকো আমাদের চ্যানেলে আর এই ধরনের ডিভাইন মেসেজ পেতে চাও, তাহলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো। পরের ভিডিওতেও দেখা হবে তোমাদের সাথে। ততক্ষণ পর্যন্ত খুশি থেকো আর নিজের যত্ন নাও। আজ এই দিব্য মেসেজের মাধ্যমে ইউনিভার্স তোমাকে কিছু বলতে চাইছে। মেসেজটা শেষ পর্যন্ত মন দিয়ে শুনবে। তুমি খুব ভাগ্যবান। ইউনিভার্স তোমার সম্পর্কে এমন কিছু জানাচ্ছে যা তুমি নিজেও জানো না। আমি তোমাকে বলছি, চায় যে কিছুই সহজে ঘটে না, সবকিছু আগে থেকেই ঠিক করা থাকে। যখন কোনো আত্মা তোমার সাথে জুড়ে যেতে চায়, তখন ব্রহ্মাণ্ডের প্রতিটি উপাদানের মাধ্যমে সে তোমার কাছে সংকেত পাঠাতে শুরু করে। কখনো কোনো অজানা সুগন্ধ, কখনো কোনো গানের লাইন যা হঠাৎ করেই মনেই বাজতে থাকে, কখনো হঠাৎ কোনো অপরিচিত মানুষের মধ্যে এক পরিচিত ধরনের শক্তি অনুভব হওয়া। এসবই সেই আত্মার করাত দি যে তোমার সাথে দেখা করার জন্য ব্যাকুল। তোমার চারপাশের ঘটনা বদলাতে শুরু করেছে। তুমি হয়তো খেয়াল করেছ, সাম্প্রতিক সময় কিছু একটা আলাদা ঘটছে। মন অনেক বেশি সংবেদনশীল হয়ে গেছে।
চোখ বারবার না। ব্রহ্মাণ্ডের বার্তা হৃদয় দিয়ে গ্রহণ করো আর নিজেকে বিশ্বাস করো। মনে রেখো, এই মানুষটা শুধু তোমার জীবনের একটা অংশ না, এটা তোমার জীবনের একটা নতুন অধ্যায়। এখন সময় এসেছে যখন এই সচেতনতা তোমাকে বুঝিয়ে দেবে তুমি কতটা মূল্যবান, তোমার উপস্থিতি এই পৃথিবীর জন্য কতটা জরুরি, আর সবচেয়ে বড় কথা, তোমার থাকা নিজেই একটা আশীর্বাদ। ব্রহ্মাণ্ড এখন তোমাকে তাদের সাথে মিলিয়ে দেবে যারা তোমার শক্তি বুঝবে। এমন সুযোগ আসবে যেখানে তোমাকে নিজেকে প্রমাণ করতে হবে না, শুধু থাকা যথেষ্ট হবে। সেই প্রেম আসবে উপরের ধারা থেকে। সবকিছু মানেই আপনার সম্মান, আপনার পরিচয়, সবকিছু এখন আপনার পথে। যা ভিতরে ছিল তা এখন বাইরে আসবে, যা চেপে রাখা ছিল তা এখন ফুটে উঠবে। আপনার ভিতরের শক্তি, আপনার চিন্তার পবিত্রতা আর আপনার কাজের শক্তি এখন একটা নতুন জগৎ গড়তে যাচ্ছে। ব্রহ্মাণ্ড বলছে, এখন আমি নিজেই আপনার সাথে চলব, আপনাকে আর একা চলতে হবে না। এখন প্রতিটা পথ আপনার জন্য সহজ হয়ে যাবে। শুধু এটাই মনে রাখবেন, আপনি নির্বাচিত, আর এখন আপনার সময় শুরু হয়ে গেছে। এখন সেই সময় এসেছে যখন আপনার ভিতরের আলো চারদিকে ছড়িয়ে পড়বে। এখন আপনার পরিচয় তৈরি হবে, আপনার সম্মান বৃদ্ধি হবে, আর যারা তোমার সঙ্গে যুক্ত হবে তারা নিজেকে ভাগ্যবান মনে করবে, কারণ তুমি একটা দেওয়ার মনের মানুষ এবং ব্রহ্মাণ্ড সবসময় দেয়। যারা তোমাকে কিছু দিচ্ছে, তুমি ওদের বিনা অনুরোধেই দিয়েছ। এই কারণেই এখন থেকে প্রতিদিন সকালে উঠে এই বিশ্বাস রাখো যে কিছু অসাধারণ ঘটতে চলেছে। যখনই কোনো সিদ্ধান্ত নাও, এই বিশ্বাস নিয়ে নাও যে ব্রহ্মাণ্ড তোমার পাশে দাঁড়িয়ে আছে। আর যখনই ক্লান্ত লাগবে, চোখ বন্ধ করে নিজের ভিতরের সেই ঐশ্বরিক আলোটা অনুভব করো যা তোমাকে প্রতিটি মুহূর্তে শক্তি দেয়। এই আলো, এই আভা, এই শক্তি তোমার সবচেয়ে বড় সম্পদ এবং এই কারণেই ব্রহ্মাণ্ড তোমাকে টেনে নিয়ে এসেছে। বন্ধুদের, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। তুমি এই ভিডিওটা শুনছ, এটা মানে বুঝে নাও ব্রহ্মাণ্ড তোমাকে একটা ইঙ্গিত দিচ্ছে। কিছু অদ্ভুত, কিছু অসাধারণ কিছু ঘটতে যাচ্ছে। এই ইঙ্গিত শুধু তাদেরই মেলে যাদের জীবন বদলে যাওয়ার কথা। তুমি কি প্রস্তুত? ব্রহ্মাণ্ড তোমাকে ডেকেছে। ব্রহ্মাণ্ড কখনোই উন্মতে ইঙ্গিত দেয় না। তুমি যদি এই ভিডিওতে পৌঁছো, তাহলে বুঝে নাও তোমার জীবনে বড় কিছু ঘটতে যাচ্ছে। এই ইঙ্গিত তাদের কাছে আসে না যারা সাধারণ জীবন কাটায়। এটা শুধু তাদের জন্য যাদের ভাগ্য নির্ধারিত। সে কিছু একটা বিশেষ নিয়ে এসেছে। হয়তো গত কয়েকদিন ধরে তুমি অদ্ভুত কিছু অনুভব করছো। মন যেন শান্ত থাকে না। মনে হতে পারে কিছু একটা বদলাতে চলেছে, কিন্তু ঠিক বুঝতে পারছো না কি। মাঝে মাঝে স্বপ্নে অজানা কোনো জিনিস দেখতে পাও বা বারবার কোনো নির্দিষ্ট সময়ে কিছু বিশেষ দেখতে পাও।
এগুলো সবই সংকেত যে কিছু অলৌকিক ঘটতে চলেছে। সেই অতিপ্রাকৃত শক্তি যা তোমার সাহায্য করতে এগিয়ে আসছে। যখন মহাবিশ্ব কারো ওপর নজর দেয়, তখন সে তাকে চারদিকে থেকেই ইঙ্গিত পাঠায়। কখনো কেউ অচেনা মানুষ এসে এমন কিছু বলবে যা তোমার সমস্যার সমাধান হবে। কখনো আপনার হাতে একটা বই বা ভিডিও এসে যাবে যেটাতে আপনার খোঁজের উত্তর থাকবে। ব্রহ্মাণ্ড আপনাকে একা ছেড়ে যায় না। যখন সে কিছু বড় করতে চায়, তখন চারিদিক থেকে আপনাকে এই অনুভূতিটা দেয় যে আপনি তার পরিকল্পনার একটা অংশ। আর এখন আপনি যখন এটা শুনছেন, বুঝে নিন আপনার জীবনের একটা গুরুত্বপূর্ণ সময় শুরু হয়ে গেছে। আপনার চারপাশের এনার্জি বদলাচ্ছে, কারণ সম্প্রতি আপনার অনুভূতিগুলো অনেক গভীর হয়ে গেছে। কখনো হঠাৎ করে খুশি লাগতে থাকে, আবার কখনো অকারণে চোখে জল চলে আসে। এটা ইঙ্গিত যে আপনার চারপাশের এনার্জি বদলাচ্ছে। যখন কারো ভাগ্য বদলাতে থাকে, তখন সবচেয়ে আগে তার এনার্জি বদলে যায়। পুরনো এনার্জি শেষ হয়ে যায়, নতুন দরজা খুলে যায় আর মানুষ নিজেকে অন্যরকমভাবে অনুভব করতে শুরু করে। ঠিক এখন তোমার সাথেও এটা ঘটছে। তোমার মনে হতে পারে তুমি তোমার পুরনো পরিবেশ থেকে দূরে সরে যাচ্ছ। কিছু মানুষ তোমার থেকে দূরে সরে যাচ্ছে। কিছু জিনিস যা আগে ঠিক ছিল এখন তোমাকে বিরক্ত করছে। কিন্তু ভয় পেজো না, এই পরিবর্তন তোমাকে একটা নতুন আর ভালো দিকেই নিয়ে যাচ্ছে। যখন সময় আসবে, তখন দেখবে তুমি কোথায় এসেছ, তখনই চমক ঘটবে। ব্রহ্মাণ্ড কখনো তাড়াহুড়ো করে না। সময় যখন পূর্ণ হয়, তখনই সেটা তার জাদু দেখায় দেখাচ্ছে। এই যাত্রায় আপনার বিশ্বাসই হবে আপনার সবচেয়ে বড় শক্তি। আগামী কয়েকদিনে আপনার কাছে আরও কিছু সংকেত আসতে শুরু করবে। হয়তো কোনো পুরনো ইচ্ছে পূরণ হয়ে যাবে, কোনো জটিল সমস্যা হঠাৎ করেই সমাধান হয়ে যাবে, বা আপনি নিজের জীবনের দিক নির্দেশনা নিয়ে একদম পরিষ্কার ধারণা পাবেন। এর মানে হবে যে ইউনিভার্স আপনার জন্য সিদ্ধান্ত নিয়েছে এবং এখন আপনার জীবন বদলে যেতে চলেছে। যদি আপনি অনুভব করেন যে ইউনিভার্স আপনাকে সংকেত দিচ্ছে, তাহলে আপনাকে তিনটি কাজ করতে হবে। সবচেয়ে আগে মনোযোগ দিন, আপনার চারপাশের ঘটনাগুলো ভালো করে দেখুন। কোনো বিশেষ সংখ্যা বারবার দেখা যাচ্ছে, কোনো শব্দ বা ভাবনা কি বারবার তোমার মাথায় ঘুরছে। দ্বিতীয়টা হল কৃতজ্ঞতা প্রকাশ করা। ব্রহ্মাণ্ডের পরিকল্পনার অংশ হতে নিজেকে ভাগ্যবান মনে করো আর হৃদয় থেকে ধন্যবাদ জানাও। তৃতীয়টা হল নিজের অন্তরকে অনুসরণ করা। যদি মনে হয় কোনো পদক্ষেপ নেওয়া উচিত, তাহলে ভয় পেয়েও এগিয়ে যাও। যারা নিজেদের সাহায্য করতে প্রস্তুত থাকে, তাদের জীবনে অলৌকিক কিছু ঘটতে চলেছে। এখন যেহেতু এই বার্তা তোমার কাছে এসেছে, তার মানে ব্রহ্মাণ্ড তোমাকে খেয়াল করেছে। কিছু অলৌকিক ঘটতে যাচ্ছে, এমন কিছু যা তোমার পুরো জীবনটাই পাল্টে যাবে।
এই চমৎকার ঘটনা কখন আর কিভাবে ঘটবে সেটা সময় এলে তুমি বুঝবে। কিন্তু একটা কথা নিশ্চিত, তোমার জীবন আর আগের মতো থাকবে না। এই বছরই তোমাকেই বেছে নিয়েছে। এখন তোমার জীবন বদলে যাওয়ার সময় এসেছে। তুমি ভাবছ কেন এমন সব কিছু ঘটছে? কেন হঠাৎ করে তোমার জীবনে এইসব সংকেত এসে পড়ল? কেন তোমার মনে হচ্ছে কিছু বড় একটা ঘটতে চলেছে? আসলে যখন কেউ তার কর্মশক্তির সর্বোচ্চ স্তরে পৌঁছায়, যখন তার জীবনের কিছু গুরুত্বপূর্ণ চক্র পূর্ণ হতে থাকে, তখনই মহাবিশ্ব তাকে সংকেত দেয়, পাঠিয়ে দেয়। এটা সেই আত্মাকে প্রস্তুত করার জন্য হয় যিনি তার ভাগ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়ের সামনে এসে পৌঁছেছেন। ব্রহ্মাণ্ড আপনাকে বলছে যে এখন আপনার সংগ্রামের অবসান হতে চলেছে। সেই পরীক্ষা যার মধ্য দিয়ে আপনি এতদিন ধরে যাচ্ছেন, সেটা এখন শেষ হতে চলেছে এবং যা আপনি পাবেন তা আপনার কল্পনার থেকেও বেশি হবে। কিন্তু এসব কিছু একটা রহস্যময় সময়ে ঘটবে, এমন একটা সময় যা আমরা দেবদিবস বলি। দেবদিবস কি? আমাদের জীবনে সবকিছু আগেই নির্ধারিত থাকে। কখন আমরা সফল হব, কখন কোনো স্বপ্ন পূরণ হবে, কখন কোনো মানুষ আমাদের জীবনে কেউ আসবে বা যাবে, এটা সব এক ধরনের দিগন্তের হিসাব অনুযায়ী চলে। কিন্তু যখন কোনো বড় পরিবর্তন আসতে থাকে, তখন তার ঘোষণা হয়, এবং সেই ঘোষণা হয় তখনই যখন ঘড়ির কাঁটা কোনো বিশেষ সময়ে পৌঁছে। হয়তো তুমি সম্প্রতি লক্ষ্য করেছ বারবার তোমার নজর ঘড়ির দিকে পড়ছে, এগারোটা এগারো বা তিনটা বা তোমার শৈশবের কোনো বিশেষ সময়। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। ব্রহ্মাণ্ড যখন কারো জীবনে কোনো অলৌকিক পরিবর্তন আনতে চায়, তখন সে সময়ের মাধ্যমে ইঙ্গিত পাঠায়। যখন ঘড়ির কাঁটা ওই বিশেষ সময় পৌঁছাবে, তখন তোমাকে আপনার জীবনে এই পরিবর্তনগুলো অনুভব করবেন। প্রথমেই আপনার মনে এক অদ্ভুত শান্তি নেমে আসবে। মনে হবে যেন আর কোনো কিছুর চিন্তা করার দরকার নেই। দ্বিতীয়ত, হঠাৎ করে কিছু বাধা দূর হয়ে যাবে। যেই সমস্যাগুলো আপনাকে বিরক্ত করছিল সেগুলো ধীরে ধীরে সহজ হতে শুরু করবে। আপনার ইচ্ছেমতো জিনিসগুলো নিজে নিজে হয়ে যেতে থাকবে। অপরিচিতরাও আপনার সাহায্য করতে শুরু করবে। হঠাৎ এমন লোকজনের সঙ্গে পরিচয় হবে যারা কোনো স্বার্থ ছাড়াই আপনাকে সহায়তা করবে। আপনার জীবনের পথে স্পষ্ট একটা সংকেত পাবেন। কোনো বই, কোনো শব্দ, কোনো মানুষ বা কোনো ভাবনা আপনার মস্তিষ্কে বজ্রপাতের মতো ছড়িয়ে পড়বে। আলো ঝলমল করবে, আর তখন আপনি বুঝতে পারবেন আপনাকে কি করতে হবে। এটাই সেই সময় যখন ব্রহ্মাণ্ড তার অলৌকিক পরিকল্পনাকে আপনার জীবনে সক্রিয় করে দেবে। যাদের আত্মা কোনো বড় পরিকল্পনার অংশ, তাদের জন্য আপনাকে শুধু ব্রহ্মাণ্ডের সংকেতগুলো বুঝতে হবে এবং সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নিতে হবে। এখন আপনার জীবন আগের মতো থাকবে না। আপনার জন্য চমক নিশ্চিত। যখন ওই পবিত্র সময় শুরু হবে আর আপনি এই পরিবর্তন অনুভব করতে শুরু করবেন, তখন আপনাকে তিনটা কাজ করতে হবে। প্রথমত, সব চিন্তা ছেড়ে দিন। যা গেছে তাকে যেতে দিন।